বেশ কিছুদিন ধরেই শরীরটা ভালো যাচ্ছিল না। আগস্টের শুরু থেকে কিডনির জটিলতায় আক্রান্ত হন অঘোর মণ্ডল। ভর্তি করা হয় রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে। রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বেড়ে গিয়েছিল। ডায়ালাইসিসের মাধ্যমে খানিকটা নিয়ন্ত্রণে এলেও সম্প্রতি ডেঙ্গুতে আক্রান্ত হওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়। স্থানান্তর করা হয় আইসিইউতে। সপ্তাহ দুয়েক আগে লাইফ সাপোর্টে দেয়া হয় অঘোর মণ্ডলকে। শেষ পর্যন্ত মৃত্যুর কাছে হেরে যান তিনি। অঘোর মণ্ডল তিন দশকেরও বেশি সময় সাংবাদিকতায় জড়িত ছিলেন। নব্বইয়ের দশকে দৈনিক আজকের কাগজ দিয়ে তার সাংবাদিকতার শুরু। এরপর ভোরের কাগজে ছিলেন, পরে যুক্ত হন ইলেকট্রনিক মিডিয়ায়। কাজ করেছেন channel I, Boishakhi television, Deepto T V এবং এটিএন নিউজে। সবশেষ এটিএন নিউজে মাল্টিমিডিয়া বিভাগের দায়িত্বে ছিলেন। বুধবার সন্ধ্যায় তার মরদেহ এটিএন নিউজ কার্যালয়ের সামনে নেওয়া হয়। পরে হ্যান্ডবল ফেডারেশনের বিভিন্ন স্তরের মানুষ শ্রদ্ধা জানান। এরপর শ্রদ্ধা জানায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি।
মানে ও ছিল একদম দারুণ ট্রেইনার, আর ওর হাতে অনেক ক্রীড়া সাংবাদিক তৈরি তৈরি হয়েছে আজকের প্রজন্ম। মানে অঘোর এখন নেই, অসংখ্য স্মৃতি, অজস্র স্মৃতি আর এক পৃথিবী ভালোবাসা নিয়েও চলে গেল।
যদিও ক্রীড়া সাংবাদিক হিসাবেই তার পরিচিতি, কিন্তু অঘোর মন্ডল ছিলেন আসলে একটা কমপ্লিট বিশ্বকোষ।
আমাদের এখন অনেক কিছু শেয়ার করার, কথা বলার লোকও কমে যাচ্ছে আমাদের জেনারেশনে।
অঘোর মণ্ডল স্ত্রী ও দুই কন্যা রেখে গেছেন। প্রয়াতের আত্মার শান্তি কামনা করে সকলের আশীর্বাদ চাওয়া হয়েছে পরিবারের পক্ষ থেকে।
সবার বাবাই সবার কাছে কি থাকে এটা আমার থেকে আপনারা আরো বেশি ভালো জানেন, তার সাথে কাজ করে যে সে কেমন মানুষ ছিল বা কি।
অঘোর মণ্ডল বাংলাদেশ স্পোর্টস জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন। তার মৃত্যুতে বিসিবি, বাফুফে ও বিএসজেএ সহ বিভিন্ন ফেডারেশন শোক জানিয়েছে। এস এম সুমন, বৈশাখী সংবাদ, ঢাকা।